বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা ও সৌদি ভিসা প্রত্যাশীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি TOFAYAL AHMED, সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা, আপনারা যারা সৌদি আরবে আছেন, আপনাদের যাদের হুরুপ আছে, টার্মিনেট হুরুপ আছে, আপনারা ইতিমধ্যেই জানেন যে গত এক মাসেরও অধিক সময় ধরে আপনাদের হুরুপ কেটে, টার্মিনেট হুরুপ কেটে কাফালা হওয়ার আর যে প্রক্রিয়াটা সেটা চলছে। যদিও সেটা সরকারের নির্ধারণ করে দেওয়া কোনো সময় নয়, প্রক্রিয়া নয়, তারপরও যারা কাফালা হতে চাচ্ছেন হুরুপ কেটে আপনারা কাফালা হতে পারছেন। এবং অনেকেরই প্রশ্ন যে এটা কতদিন চলমান থাকবে। তো প্রশ্নটার উত্তর হচ্ছে এটা এখনো পর্যন্ত চলমান আছে, তবে কতদিন চলমান থাকবে সেটা কিন্তু সৌদি আরব সরকার ডিক্লারেশন দিয়ে দেয়নি। তাই এটা যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে। তাই যাদের হুরুপ আছে, টার্মিনেট হুরুপ আছে, আপনারা এখন চাইলেই অন্য কপিলের কাছে, নতুন কপিল, নতুন কোম্পানির কাছে কাফালা হয়ে যেতে পারবেন। তবে মনে রাখবেন, আপনার সৌদি আরবে আসার এক বছর পূর্ণ হতে হবে আপনার টার্মিনেশনের। আর যারা এক বছর এখনো হয়নি টার্মিনেশন প্রাপ্ত আছেন, আপনারা কাফালা হতে পারছেন না। আবার যাদের ফাইনাল এক্সিট ছিল, পরবর্তীতে অটো হুরুপ চলে এসেছে, আপনাদেরটাও হচ্ছে না, এটাও আপনাদের জন্য একটা দুঃসংবাদ। আর যাদের এক্সিট আছে সেটা তো হচ্ছেই না। আবার যাদের পাসপোর্টে আপনার হুরুপ আছে, বর্ডার হুরুপ আছে, বর্ডার রকমে হুরুপ আছে, যেটাকে হুদুদ রকম আপনারা সেটাতে আছে, আপনার হতে পারছেন না। এখানে নর্মালি যাদেরকে টার্মিনেশন করা হয়েছে, হুরুপ দেওয়া হয়েছে, টার্মিনেশন করার পরে হুরুপ এসেছে, কারণ এখন তো আর সরাসরি হুরুপ দিতে পারে না। আপনার 25শে অক্টোবর 2022-এর পরে কিন্তু আর সরাসরি হুরুপ দিতে পারে না, টার্মিনেশন করে। টার্মিনেশনটা অর্থ হলো যে আপনার যে কাজের চুক্তিটা আছে আপনার কফিলের সাথে, সেই চুক্তিটা তারা ক্যান্সেল করে দেয়। সেই চুক্তিটা যখন আপনাকে ক্যান্সেল করে, আর সেই টার্মিনেশন করার দিন আপনার কাছে একটা মেসেজ আসবে, সেই দিন থেকে পরবর্তী 60 দিন, অর্থাৎ পরবর্তী 2 মাসের ভেতর যদি আপনি অন্য কোথাও কাফালা না হয়ে যান, 61তম দিনই আপনার হুরুপ চলে আসে। এটাকেই টার্মিনেশন হুরুপ বলে। আর এখন হুরুপ দেওয়ার প্রক্রিয়াই হচ্ছে এটা। আর এই হুরুপ দেওয়ার প্রক্রিয়াটা আর যেটাই হোক, এটা কিন্তু নতুনদেরকেও দিতে পারে, পুরনোদেরকেও দিতে পারে। দেখুন, নতুনদের যাদের এক বছর সৌদি আরবে আসার পূর্ণ হয়নি, তারা কিন্তু অন্য কোথাও কাফালা হতে পারছেন না। আর পুরনো যারা আছেন তারা তো আপনাকে আজকে যদি আপনার হুরুপ চলে আসে, আপনি কালকেই কাফালা হতে পারবেন, এটা ডাজ not matter. তাই আর যখন আপনার টার্মিনেশন থাকে তখন তো আপনি এমনিই হতে পারেন। অনেকে বলবেন যে ভাই আমি কি হুরুপ আসা পর্যন্ত অপেক্ষা করব? না, হুরুপ আসা পর্যন্ত অপেক্ষা করা লাগবে না, কারণ আপনি তো আপনাকে তো সেটা বৈধ প্রক্রিয়ায় আপনাকে বলা হচ্ছে যে আপনি অন্য কোথাও কাফালা হন। আপনি এখন এটা চলমান প্রক্রিয়া, এটা যে কোনো সময় হওয়া যায়। তবে এখন যে সুযোগটা চলছে সেটা হচ্ছে যে যাদের হুরুপ চলে এসেছে তারাও হতে পারবে। তো সম্মানিত সৌদি প্রবাসীরা, সময় যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে, তাই সময় বেশি নেই কম নেই সেটাও বলবো না। তাই যাদের হুরুপ আছে, টার্মিনেট হুরুপ আছে, আপনারা চাইলে এখন কাফালা হয়ে যেতে পারেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।